হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি ঘুরতে। ঈদ হয়ে গেছে, কোথায় যেতে পারিনি, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারিনি, বাড়িতে প্রচুর কাজ আছে বলে সন্ধে সন্ধে না হতেই বার হয়ে পড়লাম একটু ঘুরতে। চলে আসলাম, প্রথমেই খেলাম কি বলো তো এটা? হ্যাঁ, এটা কি বলো, তোমরাই কমেন্টে বলবে এটা কি। Chicken lollipop. তারপরে চলে আসলাম ফুচকার দোকানে। ঠিক আছে, দেখলাম যে ফুচকা খাবো। এবার ক্যামেরাটা রাখলাম, বলি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাবো ক্যামেরা। তারপরে বললো, ভাইটা বললো যে একটু ঘুরে আসো, হ্যাঁ একটু ঘুরে সামনের দিকে আসো। আমি আবার কি করলাম, তো ঠিক আছে ক্যামেরাটা তাহলে ফোনটা তাহলে আবার নিয়ে নিই। ফোনটা নিয়ে আবার ঘুরে আসলাম। ঘুরে এসে আবার ক্যামেরাটাকে রাখলাম, ফুচকা খাবো এবার। আমি তো বেশি খাই না ফুচকা, টক খেতে পারি না, বেশি খেতে পারি না, দু একটা জোর তিনটে চারটে খাবো, ঠিক আছে, এর বেশি খেতে পারি না আমি ফুচকা। কিন্তু মেয়েদের খুব পছন্দের জিনিস ফুচকা, আমার অতটা পছন্দ না। আমি বলছি যে হয়ে গেছে, বলছে না আলু মাখছে। এখন আলু মাখবে? আলু মাখা হয়নি, ওয়েট করছি দেখি কখন আলু মাখা দেয় ফুচকা। মেয়ে বললো আমি খাবো না, ঠিক আছে আমি খাই দেখি কেমন টেস্টি। দিল, ফার্স্ট খেলাম, খারাপ না, মোটামুটি টেস্টি ছিল ফুচকাটা, খুব সুন্দর লাগছিল খেতে, কিন্তু আমি তো খেতে পারবো না, না দু পিস খেলাম। মনাকে বললাম যে তুই একটা খা, ও বলছে না না আমি খাবো না, তুমি ফুচকা খেয়ে নাও, আমি পাপড়ি চাট খাবো। হ্যাঁ ঠিক আছে, আমি ফুচকাটা খেয়ে নিই। হয়ে গেল আমার শেষ। আমি ফুচকা খেতে পারি না গো বেশি। ফুচকা তিনটেই খেলাম, এর বেশি খেতে পারলাম না। ঠিক আছে, এবার চলে আসলাম তান্দুরি চা। তান্দুরি চা খেলাম, খুব টেস্টি হয় আমাদের সাপুজিতে তান্দুরি চায়ের, মানে সবাই চা খেতেই আসে। তারপরে মেয়ের পাপড়ি চাট খেতে খেতেই চলে আসলো, আমি ওই নূর ফলটা নেব। আমি বলছি একটা, বলে মা একটা খাবে? আমি না রে আমি খাবো না। বলছে তোমাকে আমি দেবই না। তারপরে চলে আসলাম দেখো ফুলের দোকানে, আমার সব থেকে প্রিয় ফুল, আমি খুব পছন্দ করি ফুল, দেখলেই আমার নিতে ইচ্ছে করে যে ফুল নিই। নিয়ে নিলাম রজনীগন্ধা। দেখো আমি রজনীগন্ধা নিয়ে বাড়ি চলে এসেছি। কেমন লাগলো ছোট্ট মিনি ব্লগ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার ফেভারিট ফুল রজনীগন্ধা। ওকে বাই, আল্লাহ হাফেজ।